আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে কিছু আলোচনা করব বর্তমান যে পরিস্থিতি, দেশের পরিস্থিতি অনুসারে। গত দুই তিন দিন যাবৎ কোনো ভিডিও করি নাই, করতে পারি নাই। নিজের নিজের শরীরের অবস্থা বেশি একটা ভালো ছিল না, মন মানসিকতাও ভালো ছিল না এবং একটু এলাকার বাইরে ছিলাম, সে কারণে গত দুই একদিন কয়েকদিন ভিডিও করতে পারি নাই, আলোচনা করতে পারি নাই। আজকে কিছু আলোচনা করব গোপালগঞ্জের বিষয়, বর্তমান দেশের বিষয়। আজকে দেখেন গোপালগঞ্জে যে এনসিপি নেতারা গিয়েছিলেন, ঠিক আছে, তারা যেতে পারেন, তাদের প্রোগ্রাম করার অধিকার আছে প্রত্যেকটা রাজনৈতিক দলের, সেটা প্রত্যেকটা রাজনৈতিক দলেরই অধিকার আছে, করতে পারেন। কিন্তু তারা কি বলে গিয়েছিলেন? তারা বলে গিয়েছিলেন, যাওয়ার আগেই তারা বলেছিলেন, উস্কানিমূলক কথা বলেছিলেন, জনগণকে ক্ষিপ্ত করেছিলেন। তারা বঙ্গবন্ধুর সমাধিকে উড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন, ধ্বংস করে দেওয়ার কথা বলেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু গোপালগঞ্জের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল তাদেরকে প্রতিহত করার জন্য। আর সেটা গোপালগঞ্জের মানুষ করেছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ। তবে এখানে দুঃখের বিষয় হলো, বর্তমান আমাদের যে সেনাবাহিনী আছেন, তারা কিন্তু গত চব্বিশে চব্বিশে জুলাই আগস্টের আন্দোলনে তারা কিন্তু স্পষ্ট ভাষায় বলেছিল যে আমরা কোনো সাধারণ জনগণের রূপে গুলি চালাবো না, চালাতে পারবো না, আমরা দেশের সর্বস্তরের জনগণের সেবক। আর সেদিন কিন্তু তাদেরকে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের প্রধান বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা কিন্তু তাদেরকে গুলি করার গুলি করার কোনো নির্দেশ দেন নাই এবং বলেনও নাই। তাদেরকে বলেছিলেন পরিবেশ শান্ত করার জন্য, কিন্তু সেখানে সেনাপ্রধান বলেছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে যে তারা কোনো গুলি চালাতে পারবে না দেশের জনগণের রূপে। সেটাকে আমরা সর্বস্তরের জনগণই স্বাগত জানিয়েছিলাম সেনাবাহিনীকে। কিন্তু আজকে আমরা গোপালগঞ্জে কি দেখলাম?
যে গোপালগঞ্জে তারা প্রোগ্রাম করছিল, এখানে কিন্তু প্রথমত বাধা দেওয়া হচ্ছিল না, দিচ্ছিল না। গোপালগঞ্জের মানুষ ঐক্যবদ্ধ ছিল তাদেরকে প্রতিহত করার জন্য, এটাও ঠিক আছে, কিন্তু তাদেরকে আঘাত করার জন্য গোপালগঞ্জের মানুষ হুট করেই যায় নাই। কেন গিয়েছিল? যখন নাহিদরা বলেছিল এই দেশবিরোধী সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারীরা, পাকিস্তানের এজেন্ট বাস্তবায়নকারীরা যখন বলেছিল মুজিববাদ না মুদ্রাবাদ না ইনকলাব, আপনার একটা কথা বোঝেন, এখানে মুজিববাদ মুদ্রাবাদ আপনি কোথায় পেলেন, কোন ইতিহাসে পেলেন? এটা তো একটা জারজের কথা, জারজ সন্তানের মতো কথা, যার কোনো পরিচয় নাই, যার কোনো সঠিক পরিচয়ই নাই, তাকে বলে জারজ। তাই মুদ্রা মাদ্রা মুদ্রাবাদ শব্দটা হইল সেরকম। তারপরে এদেশে একটা জারজকে আপনি জনগণের কান্দে চাপাই দিবেন, তা এখানে কি জনগণ বাধা দিবে না? অবশ্যই জনগণ বাধা দিবে। আপনি কেন বললেন মুজিববাদ না মুদ্রাবাদ না ইনকেলাব? আপনারা আজকে দেখেন জুলাই আগস্ট হইতে, জুলাই আগস্টে আন্দোলন হইতে এই পর্যন্ত যে এই ছাত্র নামে সমন্বয়করা, এনসিপির নেতারা এই পর্যন্ত যেই যতগুলো স্লোগান দিয়ে আসছে, দেশের কোনো স্লোগান তাদের মুখে ছিল? ছিল না। তারা কখনো বলেছে মুদ্রাবাদ, কখনো বলেছে ইনকলাব। এই যে এই শব্দগুলা, এগুলো কোথায় থেকে আসলো? এগুলো কাদের শব্দ? এগুলো এই শব্দগুলোতে বোঝা যায় তারা দেশবিরোধী চক্রান্তকারী, তাদের কোনো পরিচয় নাই, তারা পরিচয়হীন। এই জন্য তাদের কোনো জাতীয় স্লোগান তারা নির্ধারণ করতে পারে নাই, বলতেও পারে নাই। একটা জিনিস দেখেন, আপনার বিএনপিরও কিন্তু একটা দেশের স্লোগান আছে, তারা বলে, তারা দেয় যে বাংলাদেশ জিন্দাবাদ। হয়তো কি জয় শব্দটা, জয় বাংলা, এই শব্দটা হইল বাংলা, বাংলা ভাষা, জয় শব্দটা হইল বাংলা ভাষা, আর জিন্দাবাদ শব্দটা, এই ভাষাটা হইল উর্দু ভাষা, যেটা পাকিস্তানের উর্দু ভাষা। তাই এই পার্থক্য এখানে বাংলা আর উর্দু। আর জামাত আজও পর্যন্ত যেমন জাতীয় পার্টি একটা স্লোগান দেয় যে বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ চিরজীবী হোক। একটা দেশের একটা স্লোগান আছে, ঐতিহ্য আছে, দেশের নাম আছে। জামাত ইসলাম কি স্লোগান দিচ্ছে? তারা বাংলাদেশ জিন্দাবাদও বলছে না, তারা বাংলাদেশ চিরজীবী হোক সেটাও বলছে না। নারায় তাকবীর আল্লাহু আকবার। তা নারায় তাকবীর আল্লাহু আকবার এটা ঠিক আছে, এটা হলো ইসলাম কায়েমের স্বার্থে। আমরা যে ইসলাম, আমরা মুসলিম, আমাদের মুসলিম হিসাবে ইসলাম কায়েমের জাতীয় স্লোগান হচ্ছে নারায় তাকবীর আল্লাহু আকবার। তো সেখানে জামাত ব্যবহার করছে এই স্লোগান, মানে তারাও দেশের কোনো জাতীয় স্লোগান নাই, তারাও দিচ্ছে না। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? আর এনসিপি দল গঠন করছে, তারা আজও পর্যন্ত তারা না বলছে বাংলাদেশ চিরজীবী হোক, না বলছে বাংলাদেশ জিন্দাবাদ, না বলছে জয় বাংলা, তারা কোনোটাই বলতে পারে না আজ পর্যন্ত। তারা কি বলছে? মুর্দাবাদ, না মুজিববাদ, না ইনকলাব। তারা প্রথমত মিছিল দিয়েছে, স্লোগান দিয়েছে ইনকলাব ইনকলাব, এখন দিচ্ছে মুর্দাবাদ। তাহলে মানে কি? তারা তাদের বাসায়, তারা তাদের বাসায় বুঝিয়ে দিচ্ছে এদেশের জনগণকে তারা জারজ, জারজের কোনো স্থান নেই, জারজের কোনো সমাজ নেই, তারা সমাজ বিরোধী লোক, তারা দেশ বিরোধী লোক, এটাই তারা প্রমাণ করে দিয়েছে। এই মিছিলগুলা থেকেই তারা প্রমাণ করেছে যে তারা যে এই দেশের জারজ সন্তান, অবৈধ সন্তান, তারা দেশবিরোধী চক্রান্তকারী, পাকিস্তানের দোসর দালাল, এটা তারা প্রমাণ করেছে, বারবার বুঝিয়েছে। আমরা জনগণ বোকার মতো আজও পর্যন্ত আছি মনে হয়। আমরা যদি বোকার মতো না হতাম তাহলে কেন আজকে আমরা তাদের এই মিছিলের স্লোগানের মাধ্যমে আমরা বুঝতে পারতেছি না কেন যে তারা যে দেশবিরোধী চক্রান্তকারী? তারা তো আমাদেরকে বারবার সংকেত দিয়ে যাচ্ছে, ইনকলাব ইনকলাব, মুজিবাদ মুজিববাদ, মুদ্রাবাদ মুদ্রাবাদ। এই যে মিছিলগুলা দিচ্ছে তারা, মানে এগুলা দিয়ে তারা বারবার এগুলা দিয়ে আমাদের জনগণকে, দেশের জনগণকে তারা বুঝাচ্ছে, বুঝিয়ে দিচ্ছে যে আমরা দেশবিরোধী চক্রান্তকারী, আমরা লুটকারী, আমরা ক্ষমতা দখলকারী, এটা তারা বুঝিয়ে দিচ্ছে। এখন আমরা যদি তারা এটা বোঝাতে চাচ্ছে যে তোমরা জনগণ যদি বুঝলে বোঝো, না বুঝলে না বুঝো, এটা তোমাদের ব্যাপার। আমরা যেভাবে আছি এক একটা ইস্যু তৈরি করব, এক এক জায়গায় এক এক যাব, এক একটা ইস্যু তৈরি করব, মব ভাইলেন্স সৃষ্টি করব, গ্যাঞ্জাম সৃষ্টি করব, দেশটাকে অশ্লীলতা সৃষ্টি করে রাখব, নির্বাচন থেকে সবাইকে দূরে সরিয়ে রাখব।
এভাবে আমরা দেশটাকে লুটে পুটে খাবো, পারলে কিছু করো, যদি পারো প্রতিহত করে আমাদেরকে হটাও, না পারলে মাইর খাও, আমরা যেভাবে চালাবো তোমাদেরকে সেভাবেই চলতে হবে। এটা তারা বারবার সংকেত দিয়ে যাচ্ছে। আজকে আমরা দেশের জনগণ বোকার মতো হয়ে আছি, আমরা বোকার মতো তাদের কথাগুলো বুঝতে পারছি না। তাই আমি দেশ ও বিশ্ববাসীর কাছে, দেশের সর্বস্তরের সচেতন জনগণের কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা এখনও সময় আছে, গোপালগঞ্জের মতো প্রত্যেকটা জেলায় আপনারা ঐক্যবদ্ধ হন, তাদেরকে প্রতিহত করেন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। এইভাবে একটা দেশ চলতে পারে না, একটা দেশের জনগণ এইভাবে থাকতে পারে না অশান্তিতে। আর <clears throat> আজকে সেনাবাহিনী যে বলেছিল, আমরা সর্বস্তরের জনগণ সেনাবাহিনীকে শুভেচ্ছা জানিয়েছিলাম, স্বাগত জানিয়েছিলাম যে বাংলাদেশের সেনাবাহিনী সুন্দর একটি কথা বলেছে যে তারা জনগণের রূপে কোনো আঘাত করতে পারবে না। সেই উপলব্ধি করে আমরা কিন্তু এই সেনাবাহিনীকে শুভেচ্ছা জানিয়েছিলাম। কিন্তু আজকে আমরা এই যে গোপালগঞ্জে যে গণহত্যা হয়ে গেল ষোলো জুলাই, যে গোপালগঞ্জে যে গণহত্যার ঘটনা ঘটিল, সেখানে আমরা দেখতে পেলাম কি যে সেনাবাহিনী গুলি চালাচ্ছে, ওপেন গুলি চালাচ্ছে, আবার বলতেছে যে টার্গেট করো, টার্গেট করে মারো। তাহলে এখানে সেনাবাহিনী কোন ভূমিকা রাখলো? আমরা যেটা পাকিস্তানের আমলে উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় আমরা যেটা বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখেছি এবং দেশের সর্বস্তরের কিছু জনগণের কাছ থেকে শুনেছি, মুক্তিযোদ্ধাদের কাছ থেকে শুনেছি যে যারা এদেশের আওয়ামী লীগের পক্ষে ছিল তাদেরকে সেনাবাহিনী, এই পাকিস্তানের সেনাবাহিনীরা তাদেরকে গুলি করত এবং মারত, অত্যাচার করত, ভোট দিয়ে পাড়াইতো, লাইতাইতো। আমরা ঠিক সেটা এই গোপালগঞ্জে গণহত্যায় দেখতে পেয়েছি। সেনাবাহিনী গুলি চালিয়েছে এবং এই সাধারণ জনগণের উপরে সেনাবাহিনীর বোর্ডের পাড়া পড়েছে, লাত্তিয়েছে, উষ্টাইছে, এটা আমরা দেখেছি স্পষ্ট গণমাধ্যমের মাধ্যমে। তাহলে বোঝা যাচ্ছে কি সেনাবাহিনী কি তাহলে সেই পাকিস্তানি কালচার এখন আবার পালন করতেছে? তারা কি এই সেনাবাহিনী এই পাকিস্তানের দুঃশাসনের দিকে আবার চলে যাচ্ছে? যদি এরকমই হয় তাহলে আমরা এরকম সেনাবাহিনীকে যেই একাত্তর সালে আমরা যেভাবে ঘৃণার পাত্র হিসাবে পাকিস্তানের সেনাবাহিনীদেরকে প্রতিহত করেছিলাম, ঠিক এই বাংলাদেশের জনগণ, এই মুক্তিযুদ্ধের সপক্ষের বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বিজয় অর্জন হওয়া স্বাধীন বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদদের বিনিময়ে অর্জিত হওয়া স্বাধীন বাংলাদেশ, দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে বিনিময়ে এই বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ, সর্বস্তরের সচেতন জনগণের আত্মত্যাগের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ, সেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের বাংলাদেশের জনগণ আবারও ঐক্যবদ্ধ হবে, সেই পাকিস্তানি সেনাবাহিনীদেরকে অবশ্যই প্রতিহত করবে, তাদের বিরুদ্ধে প্রয়োজনে আবারও সংগ্রাম আন্দোলন করবে। তবু এই দেশকে রাজাকার মুক্ত এবং পাকিস্তানের দোসর মুক্ত দেশ অবশ্যই আবার গড়ে তুলব ইনশাল্লাহ। এটা আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধ হন। উনিশশো একাত্তর সালের মতো এই পাকিস্তানি দূষর সেনাবাহিনীদেরকে যেভাবে মুক্তিযুদ্ধের চেতনায় এই দেশের সর্বস্তরের জনগণ রুখে দিয়েছিলেন, প্রতিবাদ করেছিলেন, ঠিক আবারও এই গোপালগঞ্জের মতো এবং সেই পাকি সেই একাত্তর সালের মতো সবাই একতাবদ্ধ হন, হয় এই দেশ বিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং এই পাকিস্তানি দূষর সেনাবাহিনীর চরিত্রকে প্রতিহত করেন এবং এই দুঃশাসিত সেনাবাহিনীকে অবশ্যই এই দেশের জনগণ নিয়ে আমরা প্রতিহত করব। আর যদি এই দেশের সেনা প্রধান এখন বর্তমান যিনি আছেন উনি যদি বলেন যে না, এটা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সপক্ষে স্বাধীন বাংলাদেশ, তাহলে অবশ্যই এই গোপালগঞ্জের গণহত্যার দায় ডক্টর ইউনূসের উপর চাপাবেন। ডক্টর কারণ ডক্টর ইউনূস এই ফেসিস্টের উপরে ডাবল ফেসিস্ট, অবৈধ অন্তর্বর্তী সরকার ইউনূস সরকারের নির্দেশেই, সেনাপ্রধান এর নির্দেশেই এই সেনাবাহিনী পিছন থেকে গুলি করেছে, যেখানে সাধারণ জনগণকে যারা মিছিলে যায় নাই, যারা কর্মস্থলের লোক ছিল, যারা রাজনীতিতে জড়িত ছিল না, সেরকম সাধারণ জনগণকে হত্যা করা হয়েছে বেশিরভাগ। তাই সেই গোপালগঞ্জের এই গণহত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং যদি সেনাবাহিনী নির্দেশে গুলি চালানো না হয়ে থাকে, যদি এই অন্তর্বর্তী সরকার প্রধান ফেসিস্ট ডাবল ফেসিস্ট ইউনূস সরকারের নেতৃত্বে যদি গুলি চালানো হয়ে থাকে, তাহলে অবশ্যই যদি এই সেনাবাহিনীর প্রধান মুক্তিযুদ্ধের সপক্ষের হয়ে থাকেন, তাহলে এই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে ইউনূসকে আইনের আওতায় আনবেন, আর না হয় এর জবাব সেনাবাহিনী কি দিতে হবে। কেন এই গোপালগঞ্জে গণহত্যা চালানো হলো? আর আমরা স্পষ্ট দেখেছি যে দূর থেকে গুলি চালিয়েছে সেনাপ্রধান সেনাবাহিনীরা, যারা চলে যেতে চেয়েছিল, তারা দূরে চলে গিয়েছিল। পালিয়ে যেতে যাওয়ার সময় দূর থেকে তারা যেভাবে গুলি করেছে, এটা অবশ্যই একটি মানবতা বিরোধী অপরাধে পড়ে, আন্তর্জাতিক মানবতা লঙ্ঘন হয়েছে। তাই আমি বিশ্বের আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধী সংস্থার কাছে, মানবতা অধিকার সংস্থার কাছে অনুরোধ করছি, আহ্বান করছি, এটার সঠিক তদন্ত করুন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছেও আমি আবেদন করছি, আহ্বান করছি, অনুরোধ করছি, কেন সেনাবাহিনী কার নির্দেশে এই গুলি চালিয়েছে সেটার তদন্ত করার জন্য, সঠিক বিচার করার জন্য এবং এই যারা এই গুলি চালিয়েছে সে সমস্ত সেনা সদস্যদেরকে, পুলিশ সদস্যদেরকে আইনের আওতায় আনার অনুরোধ জানাচ্ছি এবং তাদের শাস্তি কামনা করছি। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। আমি দেশ ও জাতির জাতির জন্য যাতে ভালো কিছু করতে পারি, ভালো কিছু বলতে পারি। আজকে এই পর্যন্তই, এখানে এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু।